আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? দেখো, এই যে সকালবেলা উঠে এই যে ঘাস কাটার যুদ্ধে ময়দানে নেমে গেলাম। এই হলো প্রবাস জীবন। এভাবে প্রতিদিন আমাকে কাজ করতে হয়। সকালবেলা দুই টাইম ঘাস কাটতে হয়। আর এই যে চশমা, এটা দেওয়া লাগে চোখে, না হলে কাঁচরা কোনো কিছু ডাইরেক্ট সিধা চোখে ঢুকে যাবে। আর এখন আমি তেল আছে কিনা, আছে তো ফুল আছে, তবু আর একটু ঢুকাই। এই দেখেন, এটা হয়েছে 5 লিটার পেট্রোল ফুল হয়ে গেছে। হালকা একটা এখানে চাবি আছে, ওটা একটু টিপা টিপি করলে তেল আসে। অনেক কষ্ট হইতেছে রে সকালবেলা। মেশিনটা কষ্ট হইতে অনেক ঝামেলা করে, পুরান মেশিন তো। তো। এই পুরোটা রোদেশ এখন আমি কাটবো। ঘাস, আমরা বাংলা ভাষায় ঘাস বলে থাকি, একে আরবি ভাষায় রোদেশ বলে, বুলিকম বলে থাকে।